মাওসুফ সিফত চেনার আরেকটি আলামত, মারেফার পরে যদি ইসমে মাউসুল আসে তাহলে মাউসুফ সিফত এর তারকিব হবে, আর এক্ষেত্রে মাউসুফ এর তর্জমা আগে হবে এবং শুরুতে এমন, ওই বা এই জাতীয় শব্দ ব্যবহার করতে হবে। যেমন মাতা তামজিদুল্লাদি দারুহু ফি হাউলিনা, ওই তামজিদ মারা গেছে যার বাড়ি আমাদের পাশে। তো এখানে তামজিদুন এটা মারেফা, হ্যাঁ, যেহেতু আলম ব্যক্তির নাম, আর এরপরেই আল্লাজি ইসমে মাউসুল আসছে, তো অতএব এখানে তামজিদুন এটা মাউসুফ হবে এবং আল্লাজি এটা সিফাত হবে। তো আমরা যেহেতু বল বললাম যে মারেফার পরে ইসমে মাউসুল আসলে তখন প্রথমেই মাউসুফের তর্জমা করতে হয়, এই জন্য আমরা এখানে বলছি ওই তামজিদ মারা গেছে যার বাড়ি আমাদের পাশে। তো আল্লাদি দারুহু ফি দারি হাউলিনা, এটা হলো সিফত পুরোটা, তো এর তর্জমাটা পরে হয়েছে।